আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ডাকবাংলা বাজারে, যেটি ঝিনাইদহের সদর উপজেলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশাল বড় ধানের বাজার। আজকে আপনাদেরকে এই বাজারে কি কি জাতের ধান পাওয়া যায় এবং কোন জাতের দাম কি দরে, কোন জাতের ধান কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো বিশাল বড় বাজার, ধানের বাজারের পাশাপাশি সবজির বাজারটাও কিন্তু বিশাল বড় এবং সমৃদ্ধ একটি বাজার। তো চলুন জেনে নিই আজকে ধানের দরদাম। দর্শক, এখন একজন ব্যবসায়ীর কাছ থেকে জেনে নিব কি কি জাতের ধান আজকে কিনেছেন এবং কত টাকা মন দরে কিনেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কি জাতের ধান কিনেছেন আজকে?
আমরা ধান কিনেছি 51, স্বর্ণ আর ধানি গোল্ড।
ধানি গোল্ড 51 আর স্বর্ণ।
জি।
কোনটা কত দরে কিনেছেন?
ধানি গোল্ড 1460-70, 51 1450, স্বর্ণ 1360-70।
1360-70। তো জেনে নিলেন তিন ধরনের ধানের দরদাম। বাজার কি আরো জাতের ধান আসে?
হ্যাঁ আসে, অন্য অন্য জাতেরও আসে।
আরো জাতের আসে,
এই তিনটে বেশি এখন।
এই তিনটা বেশি। তো জেনে নিলেন ধানের দরদাম ডাকবাংলা বাজার থেকে। দর্শক, আরও একজন পাইকারের কাছে চলে আসলাম। কৃষকরা ওনাদের কাছে এসে এই ধানগুলো বিক্রি করে থাকেন। তো ওনার কাছ থেকে জেনে নিব আজকে কি কি জাতের ধান কিনেছেন এবং কোন জাতের ধান কত টাকা করে কিনেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে কি কি জাতের ধান কিনেছেন?
51 ধান কিনছি 1450 টাকা, বিনা সেভেন ধান কিনছি 1460 টাকা, ধান গোল কিনছি 1460 টাকা, স্বর্ণ ধান 1360 টাকা।
1360 টাকা। তো উনি চার জাতের ধান কিনেছেন আজকে, জেনে নিলেন দরদাম। তো এরকম দামে কিন্তু বিক্রি হয় এই ডাকবাংলা বাজারে। খুবই সমৃদ্ধ একটি বাজার ডাকবাংলা বাজার। ধানের বাজারের পাশাপাশি সবজির বাজারটিও কিন্তু সমৃদ্ধ। তো ধানের বাজার দর জেনে নিলেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।